আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নাহু কানা গফফারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানা দেয়, বান্দা চলতে ফিরতে গুনাহ করবা, আমি আল্লাহ গুনাহগুলো ক্ষমা ক্ষমা করতে পারি, আমি আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেই। যে বান্দা সকাল সন্ধ্যায় সর্বদাই যে বান্দা আমি রবের কাছে ক্ষমা প্রার্থনা করে, ও বান্দা জেনে নাও শুনে নাও, আমি আল্লাহ ক্ষমাশীল, আমি আল্লাহ ক্ষমা করে দিই। এ বলেন তো দেখি, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আওয়াজ করে বলতে হবে, আছে না নাই? গুনাহগুলো ক্ষমা করাবার প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা জানা দেয়, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ও বান্দা, তুমি ইস্তিগফার করবা, তওবা করবা। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, বান্দা আমি আল্লাহ গুনাহগারকে ক্ষমা করতে ভালোবাসি। ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, বান্দা তুই গুনাহ করবি, আমি আল্লাহ গুনাহগুলো ক্ষমা করতে ভালোবাসি, আমি আল্লাহ তোর গুনাহগুলো ক্ষমা করে দিব। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, আবার একটা আওয়াজ দেন, আমাদের জীবনে গুনাহ আছে না নাই? হাতের গুনাহ আছে না নাই? পায়ের গুনাহ আছে না নাই? মুখের গুনাহ আছে না নাই? জবানের গুনাহ আছে না নাই? চোখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, শরীরের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সব জায়গায় গুনাহ। বাজারে বসলেও গুনাহ হয়, চাষটালে বসলেও গুনাহ হয়, আলেমদের নামে বদনাম হয়, গীবত হয়, শেকায়েত হয়, বাড়িতে থাকলে সুদের গুনাহ হয়, ঘুষের গুনাহ হয়। ও বান্দা, এই গুনাহগুলো ক্ষমা করাবার প্রয়োজন আছে না নাই? ভাইরা আমার, একজন ব্যক্তি গুনাহগার, তার নাম হলো কিফিল। এই কিফিল বান্দা জেনা করে, প্রতিদিন জিনা করে। এক পর্যায়ে দেখা গেল এই ব্যক্তি একজন নারীর সাথে জানা করবেন। নারী আসলেন, আইসা বললেন, হুজুর, আইসা বললেন, ভাই আপনার কাছে আমি একটা জিনিস চাই, আমার স্বামী না, একটা মাত্র সন্তান, সন্তানের খাবার নাই, খাবারের জন্য কিছু টাকা পয়সার প্রয়োজন, আমাকে কিছু টাকা পয়সা আপনি ধার দিন, টাকা পয়সাটা নিয়ে আমি আমার সন্তানকে কিছু খাওয়াইতে চাই। ভাইয়েরা আমার, সন্তানের জন্য টাকা চাইলেন, ওই হারামি কুলাঙ্গার বলে, না, দেওয়া যাবে না, টাকা যদি নিতে চাও আমার সঙ্গে রাত্রি যাপন করতে হবে, থাকতে হবে, জানা করতে হবে। বলেন না না আউযুবিল্লাহ। এবার এই কুলাঙ্গার বলে, আমার সাথে যদি তুমি রাত্রি যাপন করো, আমাকে যদি সময় দাও, তোমার সাথে আমি এনজয় করব, মজা করব। যদি তুমি আমাকে রাত্রিবেলা সময় দাও তাহলে আমি তার বিনিময়ে টাকা দিব। বলেন না না আউযুবিল্লাহ। এই বদমাশ কিবিল বলে, না, তুমি আমার কাছ থেকে টাকা নিলে সময় দিতে হবে। এবার এই মহিলা রাজি হয় না, চলে যায়। আবার কিছুক্ষণ পরে মহিলা কান্নাকাটি করে চলে আসে, তো আমার সন্তান তো খাবারের কারণে কান্না করতেছে, মানে না। সন্তান বলে, যদি বাবা এই দুনিয়ায় থাকতো তাহলে আমার আমাকে এই দুনিয়ার কোনো কিছু অপূরণ রাখতো না, পূরণ করতো। আমার মায় কোনো কিছু পূরণ করতে পারে না। মা টেনশনে পড়ে গেছে। মা বলে, না, আমি আমার সন্তানকে কষ্ট দিতে পারি না। এবার সন্তানটা এবার যখন কান্না করলেন, মা এই সন্তানটাকে আবার নিয়ে গেলেন। কিফিলকে গিয়া বললেন, ভাই, তোমার কাছে আমি আমার এই যে সতীত্বর প্রয়োজন আমি বিক্রি করব, আমি আমার সতীত্ব নষ্ট করব, কিন্তু আমি এই মুহূর্তে কিছু টাকা পয়সা লাগবে, সন্তানকে খাওয়ানো লাগবে। এই মহিলা রাজি হয়ে গেলেন। সংক্ষিপ্ত গলি, ঘটনা অনেক লম্বা। ভাইরা আমার, এবার কিফিল এই মহিলাকে ঘরে নিয়ে যায়। মহিলাকে বললেন, যাও তুমি আমার রুমে চলে যাও। এই মহিলা যখন রুমে চলে গেলেন, মহিলা কেমন জানি চিৎকার আর কান্না করিয়া বলে, মালিক, আমি তো গুনাহ করতে চাই না, কিন্তু আজকে বিপদে পড়িয়া গুনাহগুলো করতেছি। ও মালিক আল্লাহ, তুমি আমার গুনাহগুলো ক্ষমা করে দাও। আজকের এই বিষয়গুলো আল্লাহ আমি মানতে পারি না, কিন্তু বিপদে পড়িয়া আজকে জিনায় লিপ্ত হব, গুনার মধ্যে লিপ্ত হব, আজকে সতীত্ব নষ্ট করতে হবে। জীবনে কোনোদিন আমি জিনা করি নাই, সতীত্ব নষ্ট করি নাই, আজকে টাকার জন্য সতীত্ব নষ্ট হয়ে যাবে। আল্লাহ তুমি আমাকে বাঁচাও। বলেন তো দেখি আল্লাহ বাঁচাইতে পারে না পারে না? সবাই বলবেন পারে না পারে না। এবার এই মহিলা চিৎকার আর কান্না করিয়া মালিকের দরবারে বলেন, মালিক, আমি গুনাহ থেকে বাঁচতে চাই, আমাকে আপনি গুনাহ থেকে বাঁচান। এবার কিফিল যখন রুমের ভিতরে ঢুকলেন, ঢুকিয়া দেখে মহিলা কান্না করে। মহিলাকে বলতেছে, ও আমার বোন, তুমি কেন কান্না করো? এতদিন পর্যন্ত শত শত নারীর সাথে আমি আকাম কুকাম করলাম, কত নারীর ইজ্জত আমি মারলাম, কোনোদিন কোনো নারী কান্না করে না। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যে এই নারী ইচ্ছাকৃত গুনাহ করে তার কি কান্না আসবে নি? না, ওই নারীর তো কান্না আসবে না। আর যে গুনাহ করতে চায় না আল্লাহর ভয় করে, তার তো কান্না আসবে, ঠিক কিনা জোরে কান। এবার এই নারী বলে, আমার ভয় হয়, এখন যদি তোমার সাথে গুনাহ করি আমি মারা যাই, আমি আল্লাহর কাছে কি বলবো, কি জবাব দিব? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও নারী, অল্প কিছু টাকার জন্য তুমি তোমার সতীত্ব নষ্ট করলা, যাও যাও তুমি এবার জাহান্নামে চলে যাও, আমি তখন কি করব বুঝে উঠতে পারতেছি না। এবার এই নারী কান্না কান্না করতে করতে এক পর্যায়ে বললেন, আল্লাহ আপনি ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ গো আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া তো কোনো উপায় নাই। এবার আল্লাহ এই দোয়াটা, এই কথাটা কবুল করে নিলেন। এই কিফিল থেকে চোখের পানি, এই নারীর চোখের পানি দেখে বলে, ও বোন, আজকে তোমার সাথে আমি জিনা করব না, তোমার সাথে কোনো গুনাহ করব না, তুমি কেন কান্না করো যদি একটু বলতা আমি বড় উপকার পাইতাম। নারী বলে, আমি আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহর ভয় আমি কান্না করতেছি, কিভাবে গুনাহ করব? এই জন্য আল্লাহর ভয়ে আমি কান্না করি, আজকে গুনাহের পরে যদি মারা যায় আল্লাহর কাছে কি জবাব দিব, সেই জন্য আল্লাহর ভয়ে কান্না করি। এবার কিফিল বলে, বোন, এতদিন আমার আল্লাহর ভয় ছিল না, আজকে তোমার চোখের পানি দেখার পর আমার দিলে ভয়। ও নারী, আজকে তুমি তোমার রবের কাছে আমার জন্য একটু ফরিয়াদ করো, কান্না করো, তোমার রব যেন আমার অতীতের গুনাহগুলো মাফ করে দেয়, আর আজকে আর তোমার সাথে জিনা করব না, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার এই নারী উঠলেন, উঠার পর রবের কাছে বললেন, রব, এই যুবকটা আমার সাথে গুনাহ করতে চাইছিল, এখন বলে গুনাহ করবে না, আল্লাহ তুমি অতীতের গুনাহগুলো মাফ করে দাও। এই যুবকটা মারা গেলে মারা গেলেন, মারা যাওয়ার পরে কিছুদিন পরে দেখা যায় তার গেটের উপরে লেখা, আল্লাহ কিফিলকে ক্ষমা করে দিছেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, বলেন তো দেখি আল্লাহ ক্ষমা করতে পারে না পারে না? এই যারা বলছে না, সবাই বলেন পারে না পারে না। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা যে বান্দি সকাল বিকাল আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে দুনিয়ায় চারটা পুরস্কার দান করেন। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জানায় দেয়, যে বান্দা আস্তাগফিরুল্লাহ পড়বে ওই বান্দার গুনাহগুলো এক নাম্বার আল্লাহ নিজে ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার পয়গম্বর জানায় দেয়, আত্তাইবু মিনাদ দামবি কামাল্লা দামবালা, যে বান্দা বান্দি খাটিয়ে দিলে তওবা করবে ওই বান্দা কেমন জানি গুনাই করে নাই, সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা যে বান্দা বান্দি খাটিয়ে দিলে তওবা করবে সে কেমন জানি গুনাই করে নাই। দুই নাম্বার পুরস্কার আল্লাহ বলেন, ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা তুমি চলতে ফিরতে গুনাহ করবা, আল্লাহ রাগ হয়ে বৃষ্টি বন্ধ করিয়া দিবে, ও বান্দা তোমার ফসল আদি হবে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার করো, আল্লাহ আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ। বলেন তো দেখি আমাদের বৃষ্টির অভাব হয় না হয় না? এই ওই বৃষ্টির জন্য ইস্তিগফার করতে হবে। কি করতে হবে? সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। সবাই বলছেন, আমি মনে হয় আপনাকে অন্য কিছু শিখাইতেছি, আমল শিখাইতেছি, শিখেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা বান্দি ইস্তিগফার করবে ওই বান্দা বান্দিকে তিন নাম্বার পুরস্কার আমার আল্লাহ দিবেন। সরাসরি কোরআনের আয়াত থেকে বলতেছি, আল্লাহ তাআলা বলেন সূরাতুন নূহ আয়াত নাম্বার দশ শেষ করলাম, আয়াত নাম্বার এগারোর ভিতরে আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন আল্লাহ তাআলা জানা দে বান্দা, তুমি সকাল বিকাল সব সময় ইস্তিগফার করবা, ইস্তিগফার করলে আমি আল্লাহ গরিব বান্দাকে ধনী বানায় দিব। সুবহানাল্লাহ। আপনারা ধনী হতে চান না? চান না? ধনী হওয়ার প্রয়োজন আছে না নাই? ধনীর জন্য কেউ ঢাকা যায়, ধনী হওয়ার জন্য কেউ বিদেশ যায়, ধনী হওয়ার জন্য কেউ Saudi, Qatar, Europe, America, Italy পর্যন্ত যায়, আছে না নাই? নদী সাঁতরা সাঁতরা ইতালি যায়। আমার আপন ফুফাতো, আমার আপন ফুফাতো ভাই নদী সাঁতরাইয়া ওই যে ইতালি গেলেন টাকা কামাই করার জন্যে, আমার আপন চাস্তো ভাই গেলেন। তাহলে মানুষ এত কষ্ট করে বিদেশ যায় টাকা কামানোর জন্যে। আল্লাহ বলেন বান্দা এত দূর যাওয়া লাগবে না, ইস্তিগফার আমল করবি, আমি আল্লাহ তোর সম্পদের মালিক বানায় দিব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, পঁচিশ পর্যন্ত, ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ তাআলা জানা দে বান্দা, তুমি যদি ইস্তিগফার করো, আল্লাহ তাআলা বলেন বান্দা, গরিব বান্দা অটো চালায়, রিক্সা চালায়, ভ্যান চালায়, টাকা নাই পয়সা নাই, গরিব বান্দা, আমি আল্লাহ তাকে ধনী বানায় দিব। সুবহানাল্লাহ। চার নাম্বার পুরস্কার আল্লাহ জানায় দেয়, আল্লাহ তাআলা বলেন ওয়াবানিন, ও বান্দা, তোমার দেখা যায় বিশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর পর্যন্ত হয়ে গেল, এখনো সন্তান হয় না, এমন মানুষ আছে না নাই? সন্তানের জন্য বাবার কাছে দৌড়ায়, সন্তানের কাছে মাজারে দৌড়ায়, সন্তানের জন্য ওই যে ওইরকম দেখা যায় বিভিন্ন মানুষের কাছে দৌড়ায়, হুজুরের কাছে দৌড়ায়, বলে হুজুর একটা তাবিজ দেন সন্তান লাগবে, আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ তাআলা বলেন সবচাইতে বড় তাবিজ, মাজারে দৌড়ানোর দরকার নাই, ও বান্দা বাজারে যাওয়ার দরকার নাই, ও বান্দা মানুষের উপরে তাওয়াক্কুল করার দরকার নাই, তাবিজের দরকার নাই, তুমি সকাল সন্ধ্যায় ইস্তিগফার আমল করবা, আমি আল্লাহ সন্তানের মালিক বানায় দিব। নবী হাদিসের ভিতরে তিনটা কথা বলেন, তিনটা কথা বলি আমি আমার বয়ান শেষ করে দেই। আল্লাহ নবী জানায় দেই, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন জানায় দেয়, আল্লাহ নবী জানায় দেয়, মান লাজিমাল ইস্তিগফার, যে ব্যক্তি যে ব্যক্তি ইস্তিগফারকে লাজিম বানায় নেবে, আবশ্যক বানায় নেবে, কন্টিনিউ ইস্তিগফার আমল করবে, আল্লাহ নবী জানায় দেয় তাকে তিনটা পুরস্কার দেওয়া হবে। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার পয়গম্বর জানায় দেয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা। যে বান্দা বান্দি কন্টিনিউ সকাল বিকাল সন্ধ্যায় সব সময় ইস্তিগফার আমল করবে, চাস্তা লেগেও আস্তাগফিরুল্লাহ পড়বে, বাজারে যাবে আস্তাগফিরুল্লাহ পড়বে, ঘরে শুয়ে আছে আস্তাগফিরুল্লাহ পড়বে, চলবে ফিরবে, হাঁটতে বসতে উঠতে বসতে সব সময় যে বান্দা বান্দি ইস্তিগফার আমল করবে, আল্লাহর নবী বলেন এক নাম্বার পুরস্কার, তার যত বিপদ আছে, সংকীর্ণ পথ আছে, আমার আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। বলেন বিপদ থেকে বাঁচানোর মালিক কে? আওয়াজ করিয়া বলেন কে? সমস্ত বিপদ থেকে বাঁচাইতে পারে একজন, চিল্লায় পড়েন তিনি কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? সব কিছু বানাই তিনি কে? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? চাঁদ সূরজ কোথা থেকে পেল এত আলো? আরে ফুলগুলো নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো পাকলে বলো কেমনে হয়ে তালাল? আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব বলো কেমন করে হয়? দুধ কেন এত সাদা, মরিচ কেন জাল? আমগুলো পাকলে বলো কেমনে হয়ে তালাল? আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো মানুষ এসব বলো কেমন করে হয়? ডিমগুলো সব একই রকম, পার্থক্য নয় মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? আমরা সবাই বাস করি পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙ্গুলের টিপ, প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। ঠিক কিনা যেরকম? তাহলে এখন আজান হবে। এক নম্বর বলছিলাম নবী কি বলছেন? সংকীর্ণ পথ দুই দূর হয়, আজান দেয়া দেন। দুই নম্বরে নবী কি বলেন? নবী বলেন ওমিন কুল্লি হাম্মিং ফারাজা। ও বান্দা, চলতে ফিরতে বাড়ির টেনশন, বাজারের টেনশন, সন্তানের টেনশন, বিয়া কইরা টেনশন, বিয়া না কইরা টেনশন আছে না নাই? আল্লাহ নবী জানা দেয় যে ব্যক্তি এই দোয়াটা পড়বে, আস্তাগফিরুল্লাহ পড়বে, লাজিম বানায় নিবে, ওমিন কুল্লি হাম্মিং ফারাজা, ও বান্দা তোর সমস্ত টেনশন আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। বাইরে আমার শেষ কথা, পয়গম্বর শেষ বাণী জানা দেয়, পয়গম্বর জানা দেয় ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ও বান্দা, দুনিয়াতে রিজিকের তালাশ করো, টাকার তালাশ করো, পয়সার তালাশ করো, ও বান্দা টেনশন করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহ আসমান থেকে এমন রিজিক দিব যা তুমি ধারণাও করতে পারবা না।
সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ আমাদের সকল ভাইকে, সংক্ষিপ্ত কথা তো অনেক কথা অনেক তাড়াতাড়ি বলছি, যাই হোক আমাকে প্রথমে আমল করবার তৌফিক দান করেন। বেশি বেশি ইস্তিগফার করব। আল্লাহ আমাদের জবানে বেহুদা কথা না বলায়া ইস্তিগফার আমল আমাদের আমলে আল্লাহ তাআলা যেন পরিণত করে দেয়, আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আজান হবে পরে।